একজন স্ত্রী স্বামীর কাছ থেকে তিনটি সময়ের ভরণপোষণ পেয়ে থাকে। সেটা হচ্ছে অতীতের ভরণপোষণ, যদি অতীতে কোনো সময় সে ভরণপোষণ না দিয়ে থাকে, যেমন স্বামী অতীতে তিন বছর ধরে তার সঙ্গে সংসার করছে না, তার সঙ্গে থাকছে না, আবার কোনো ধরনের ভরণপোষণই দিচ্ছে না, খোঁজখবর নিচ্ছে না, এটা হচ্ছে অতীতের ভরণপোষণ। আবার বর্তমানেও যদি ভরণপোষণ না দেয়, এটি বর্তমানের ভরণপোষণ। আবার ওই স্ত্রী যদি তালাক দিয়ে থাকে বা স্বামী যদি তালাক দিয়ে থাকে, তাহলে ইদ্যৎকালীন সময়ের ভরণপোষণ বা ভবিষ্যৎ ভরণপোষণ। এইভাবে তিনটি সময়ের ভরণপোষণ কিন্তু স্ত্রী লোকেরা পেয়ে থাকে। আর কোনো স্বামী যদি কোনো স্ত্রীকে ভরণপোষণ না দেয়, তাহলে কিন্তু তালাকের জন্য মোকদ্দমা দায়ের করতে পারে ওই স্ত্রী, আবার ভরণপোষণের জন্য মোকদ্দমা দায়ের করতে পারে। তার মানে আপনি যদি কোনো ব্যক্তি হয়ে বিয়ে করে থাকেন কোনো মহিলাকে, অবশ্যই অবশ্যই আপনি স্ত্রীকে ভরণপোষণ দিতে বাধ্য। ধন্যবাদ।